ইভিনিং বন্ধুরা, সকাল থেকে একদম কিচ্ছু দেখাতেও পারিনি, শ্যুট করতেও পারিনি। তো এখন বাজে বিকেল ছটা। বিকেল বলো সন্ধে বলো, বিকেলই বলবো কেন এখনো আলো আছে আকাশে। তো চলো আমরা ফাইনালি যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আমি তার আগে কোনো ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তো এই আউটফিটটাই পরলাম, এটা এটাই পরে নিলাম। কেন আর ফুল স্লিভই পরলাম কেন, যেহেতু রাত্রিবেলা বুঝতেই পারো এসির মধ্যে ঠান্ডাটা বড্ড বেশি লেগে যায়। আর নিচে ব্যাগপত্র সব আমাদের নামানো হয়ে গেছে। এদিকে ঠাকুরও কিন্তু পুজো করে শয়নে দেওয়া হয়ে গেছে। আহ যেহেতু গোপাল আমার কাছে থাকে না, আমি যখন ঘুরতে যাই গোপালকে মা নিয়ে যায়, আমার মা নিয়ে যায়। তো চলো এমনি নিয়ে নিয়েছে, ও একটু এক্ষুনি পরবে জামা কাপড়। আহ ট্রেন যদিও আমাদের সাড়ে আটটায় ট্রেন, আমরা আগেই যাচ্ছি কেন, আহ আমার মামা শ্বশুররা আসছে ওই ট্রেনের মধ্যে করে। দমদমে ওদের ঢুকবে যখন ট্রেনটা, আমরা ওই ট্রেনে করে একসঙ্গে শিয়ালদা যাচ্ছি। তো আমাদের শিয়ালদা থেকেই ট্রেন, অসুবিধা নেই ওই জন্য। তো চলো এখান থেকেই ব্লগটি শুরু করলাম। তো মানে অনেক অনেক কি দুর্যোগ পেরিয়ে, দুর্যোগ বলতে এই যাওয়া হবে কি হবে না, আদেও যা সব গেল দিনগুলো, যাওয়া হবে কি হবে না এই ভেবে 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 সবাই যখন যাচ্ছে ঘুরতে, আমরাও বেরিয়ে পড়ছি ঠাকুরের নাম করে। তো চলো আমার সঙ্গে তোমরা থাকবে কদিন, দেখতে পাবে যে ঠিক কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো আর বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। যারা যারা আমার লাইভ দেখো তারা তো জেনেই গেছে আমি কোথায় যাচ্ছি, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু কিছু ক্লিপিং তুলে ধরবো তোমাদের সামনে, সবকিছু না পারলেও কিছু কিছু ক্লিপিং নিশ্চয়ই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো নিচে যাই। ও উপরে এসে খালি জামা প্যান্টটা পরবে, সবই আমাদের নাম নামানো হয়ে গেছে। কেন বাড়ি থেকে একটা সামনে থেকে রিক্সা নেবো, রিক্সা নিয়ে দমদম, দমদম থেকেই ট্রেনে করে একদম আমাদের বেশিক্ষণ লাগবে না। দমদম থেকে তো একটা প্ল্যাটফর্ম, তারপরেই শিয়ালদা, শিয়ালদা ঢুকে যাবো। তো চলো এখন আর আসছি না, রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, প্লিজ পাশে থেকো। আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এই যে, আর এই যে আমাদের সামনে অনেক মালপত্র রয়েছে। চলো যাওয়া যাক, জোগা করে বেরিয়ে পড়লাম। চলো প্ল্যাটফর্মে গিয়ে দেখা হচ্ছে। এখন আর দেখা করছি না, দমদমেও দেখা করছি না, ঠিক আছে? একদম শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। এই যে আমার কর্তামশাই, সকাল থেকে খুব শরীর খারাপ ওর।
হ্যালো, কোথায় আছিস? ও, অনেক আম পাঠিয়েছে না, পঞ্চাশটা আম দিয়েছিলাম, পঞ্চাশটা পঞ্চাশটা আম পাঠিয়েছি।
প্ল্যাটফর্মে বসে আছি, ট্রেন এখনো ঢোকায়নি। খুব টায়ার্ড বলো, আমরা খুবই টায়ার্ড আমরা। দেখো দেখো সবাই রয়েছে, এই যে লাগেজ পত্র, আমাদের লাগেজ পত্র সব রয়েছে, এখানেই ঢোকাবে ট্রেনটা আমাদের। তো চলো পরে আসছি।
ট্রেনে উঠে সিটে আমি বসে গেছি আমার সিট অনুযায়ী, কিন্তু আমার সিট যদিও এটা না, আমার জানলার ধারে সিট পড়েছে এই পাশে, যেটা আপার লোয়ার থাকে সাইডে, সাইড আপার লোয়ার। তো চলো, কোথায় গেল আমাদের কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে।
চেষ্টা করছিলাম।
এই যে আমার কর্তামশাই, কর্তামশাই তাকাও একটুখানি।
ও
কর্তামশাই শরীর ভালো না, শরীর ভালো না কর্তামশাই।
আচ্ছা,
এই যে মামি, মামিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের আসলে দুটো বগি পড়ে গেছে, মামা মামি এদিকে পড়েছে আর আমরা পড়েছি ওইদিকে।
রাখলাম।
ফাঁকা হয়ে যাবে অল্টারনেট করে। তো ট্রেন এদিকে ছেড়ে দিয়েছে, ট্রেন যাচ্ছে, শিয়ালদা থেকে বেরোচ্ছে ট্রেনটা এবার।
একটু ব্যাগে দেখা যাচ্ছে না কিছু বোধহয়।
হুম, দেখা যাচ্ছে এই তো, এই তো কাঁচের পাশ দিয়ে। অন্ধকারে তো কি দেখবে, ফাঁকা বাড়িতে দেখাচ্ছে তাই না? এই আলো ফুটবে তখন খুব ভালো লাগে বেশ।
হুম হুম।
চলো চা বাগান, ওই তো বলছিল তো এর আগেরবার যখন মনে শিয়ালদা থেকে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে এবার।
চা বাগান।
রাত্রিবেলার কিছুই তোমাদের সাথে দেখানো নেই, খালি অন্ধকার আর মাঝে মাঝে একটু একটু আলো।
এ না এ না।
এই যে সবাই বসে আছে ওখানে, সবাই একজন ফোন দেখতে ব্যস্ত। আমাদের কিন্তু খাওয়া দাওয়া, হ্যাঁ গো ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুতে যাবো। বিছনা ফিছনা সব রেডিও হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। চলো ব্যাক ক্যামেরা করি। এই যে এখানে আমি শুয়েছি, এর ওপর তলায় শুয়েছে আমার কর্তামশাই। আর এই দেখো বাইরের বাইরের ভিউটা দেখা যাচ্ছে না সেরকম, অন্ধকারে কিছুই দেখতে পাবে না তোমরা। এটা দিনের বেলা না হলে দেখা যাবে না, দিনের বেলা হোক তারপর তোমাদের পরিষ্কার করে দেখাবো। এখন খালি অন্ধকার আর অন্ধকার দেখাচ্ছি, চলো ট্রেনটাই চলে আসবে। এই দেখো লাইনগুলো যাচ্ছে যাচ্ছে। রাত্রিবেলা তো এখন শুয়ে পড়বো, কোনো কাজ নেই, ঠান্ডা ঠান্ডা। এইদিকে আমার দেওররা আছে, ওদিকটাতে ওদিকটাতে দেওররা আছে। চলো শুয়ে পড়ি, ঘুমও পাচ্ছে। কালকে সকালে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? চলো কাল সকালের দিকে দেখা হচ্ছে। কালকে সকালের ওয়েদারটা হয়তো আর একটু চেঞ্জ হয়ে যাবে, আশেপাশের পারিপার্শ্বিক অবস্থাও চেঞ্জ হয়ে যাবে। চলো রাত্রিবেলার মতন গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে। সকাল হয়েছে আমার একটু অনেকক্ষণ আগে। আমি আবার একটু শুয়েছিলাম, আসলে ফোনটা আমার চার্জ ছিল না একদম, জানো তো। তো চলো, এখনো মনে হয় শিলিগুড়ি ঢোকেনি মনে হয়।
সারাটা রাত্রি ঠান্ডা কুলকুল, ভীষণ ঠান্ডা করতে। আসলে এসিটা এতটাই বাড়ানো ছিল না, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আর বাইরে পড়ছে বৃষ্টি। ভোরবেলা যখন ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে বলতে ঘুম সেরকম ঠিক হয়নি, মানে আধা ঘুম আধা ভাঙা আধা ঘুম এরকম। তখন দেখছি মাঝে মাঝে কোনো স্টেশনগুলোর নাম ঠিক জানি না অতটা ভালো মতন, কোনোদিন শুনিনি। ওসব স্টেশনে দেখছি ভালো মতন বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি পড়ছিল। আর ওয়েদারটা এখনো মেঘলা, আকাশে মেঘ আছে। চলো বাইরেটা দেখাই, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই বাইরেটা। ভালো লাগছে, গাছে গাছে আমও হয়ে আছে জানো তো। চলো দেখাই, একটা প্ল্যাটফর্ম আসলো, চলো দেখাই। এই দেখো একটা প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মটার নাম দাঁড়াও বলে দিচ্ছি, এখনো শিলিগুড়ি ঢোকেনি, জানি না, দেখতে হবে ট্রেনটা লেটে চলছে কিনা। কি প্ল্যাটফর্ম, কি ঠাকুরগঞ্জ, ঠাকুরগঞ্জ ওই যে লেখা আছে দেখো, ঠাকুরগঞ্জ, এই যে ঠাকুরগঞ্জ। কিন্তু রাত্রিবেলা ট্রেনটা ভালোই স্পিডে নিয়েছে, কিন্তু মাঝে মাঝেই না ট্রেনটা বড্ড ধাক্কা মারছিল, জানি না কিসের কারণে, সজোরে সজোরে ধাক্কা মারছে ট্রেনটা। এই হচ্ছে প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমি। এখনো কি ঘুমোচ্ছে আসলে, কি করবে, যাদের টাইম, আমাদের টাইম সকাল নটায় নামার টাইমটা, তো আমার কর্তামশাই ওপরে, আমার ওপরটাই হচ্ছে ও। তো চলো আবার ছেড়ে দিল এখান থেকে। এটা ঠাকুরগঞ্জ, জানি না, দেখতে হবে শিলিগুড়িটা এর থেকে কত দূরে, দেখিনি এখনো। আমি পরে নিয়েছি মেহেন্দি। মেহেন্দি আমার মেহেন্দি পরতে খুব ভালো লাগে জানো তো, ভীষণ প্রিয় মেহেন্দিটা আমার, ভালো লাগে। বিয়ের আগেও খুব পরতাম, খুব মেহেন্দি পরতাম বিয়ের আগে। তখন যদিও নিজে পরতে পারতাম না, তখন কেউ পরিয়ে দিত, কিন্তু এখন নিজে নিজেই পরি। ভালো লাগে নিজে নিজে পরতে। কিন্তু নিজে পরার একটা কি কষ্ট বলো তো, এক হাতে পরে এক হাতে পরতেও কষ্ট হয়, কিন্তু এখন পরতে হয়, এক হাতে পরে নি, তারপর ওটা সকালে বেশি, এই জন্য এই হাতে ডিজাইন করতে পারি না, কেন এই হাত থেকে বাঁ হাত থেকে ডান হাতে ডিজাইন করা যায়ও না, সম্ভব না ওটা, আমরা তো আর এক্সপার্ট নই। তো চলো পরে আসছি আবার, পরে আসছি আবার। আমরা শিলিগুড়ি কিন্তু ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে দেখো ট্রেনটা এবার আস্তে আস্তে চলছে। নিউমাল পৌঁছাতে আমাদের এক ঘন্টা লাগবে। এই ঘন জঙ্গল, কাঁচটা একটুখানি ঘরটা লাগছে দেখো, ঘন জঙ্গল। আর ট্রেনটা আসতে যাচ্ছে কেন বলছে এই জঙ্গল দিয়ে নাকি হাতি বেরিয়ে যায়।
তো আমি প্ল্যাটফর্মে নেমে, নিউ মালে নেমে তোমাদের সাথে এই ভিডিওটা শেষ করবো। কাল থেকে যেটা স্টার্ট করেছি, বেশি বড় এটা রাখছি না, তারপরের ভিডিওটা পর থেকে আরম্ভ করবো, ঠিক আছে? বেশি দেখাচ্ছি না, ট্রেনটা খুবই স্লো চলছে বললো এখানকার লোকেরা, জঙ্গল থেকে যে কোনো মুহূর্তে হাতি বেরিয়ে আসতে পারে। তো চলো এখনো রাখছি না, তোমার জঙ্গলটা দেখিয়ে দিই একবার। এই দেখো জঙ্গল।
ভিডিও করলে রুমা?
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি নিউ মাল জংশন। এই যে এই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে চলে এসেছি, আর এই আমাদের গাড়ি চলে এসেছে। এবার গাড়িতে আমাদের মালপত্র ওপরে তোলা হচ্ছে। আমরা এখন সোজা চলে যাব মূর্তি মূর্তি হোমস্টে। তো চলো, তা আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি। দেখা হচ্ছে আবার এক্ষুনি আর একটা ভিডিও স্টার্ট করছি পরের ব্লগটা, ঠিক আছে? তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই প্ল্যাটফর্মটা। প্ল্যাটফর্ম বলে এই প্ল্যাটফর্মের বাইরে, এটা প্ল্যাটফর্ম না, ওই যে প্ল্যাটফর্মের গেট, ওখান থেকে মানুষজন বেরিয়েছে। এখানে নিউ মাল জাংশন, এটা হচ্ছে নিউ মাল জাংশন। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। পরের ভিডিও এক্ষুনি স্টার্ট করছি, কারণ মালপত্র ওপরে তোলা হচ্ছে, এক্ষুনি আমাদের গাড়ি ছেড়ে দেবে। তো চলো দেখা হচ্ছে পরে। এবার আমাদের গন্তব্যস্থলের দিকে যাচ্ছি, রাস্তা যেতে যেতে পরের ভিডিওটা শুট হবে, ঠিক আছে? চলো।